তাহলে আমাকে হালাল পন্থে এই বিয়া করে হালাল পন্থে সন্তান জন্ম হয় না,
হয়তো না।
হালাল পন্থে সন্তানগুলো জন্ম হয় না বিদায়ী আল্লাহ আল্লাহ রাসূলের গুণগান থাকে না। কথা বুঝলেন? এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু সাল্লাম বলছে তোমরা মহর একেবারে সীমিত, যেমন এগারোশো এক টাকা, এগারোশো এক টাকা, পাঁচশো এক টাকা বা দুই হাজার এক টাকা, এইটা করো। যে এককাল গরিব তার জন্য নিম্ন নিম্ন পাঁচশো টাকার উপরে যাইও না, পাঁচশো টাকার উপরে যাইও না।
যাইব না।
ওই রাইতে ওই বাসর ওই রাইতে যেন ওই পাঁচশো টাকা আদায় করে দিয়ে যেন ওই ন্যাকের দিকের কাজ উনি করতে পারে, যে হালাল পদ্ধতিতে স্ত্রীর সনে পূর্ণাঙ্গ ইমানি কাজ করতে পারে।
আমরা সব এরকম করো।
তাহলে আপনারা দেখেন, বিয়ে করলাম তাহা খুয়াইয়া, কিন্তু বউ কিন্তু হালাল নাই। ওই যে বোর্ডিং এ যে খারাপ মেয়েরা থাকে, এখন বর্তমানে নিজের ঘরের দ্বারও এরকম খারাপ চরিত্রের মেয়ের মতোই ব্যবহার করা হয়। নাউজুবিল্লাহি মিন জালিক। এজন্য আম্মা জানেরা যারা আছেন, আমি কোনো সময় আসি না আপনাদের এলাকায়, তবে আপনার কাছে অনুরোধ করে দিয়ে যাই, এরকম যারা স্বামীদেরকে টর্চারিং করেন, স্বামীদেরকে ভালোবাসবেন। অল্প কয়েকটা দিনের জন্য আপনার স্বামীকে আপনার কাছে পাঠিয়ে দিয়েছে আল্লাহ, এরপরই আস্তে করে খপ করে টান দিয়ে নিয়ে যাবে, আর আল্লাহর সাড়া দিয়ে ডাকে সাড়া দিয়ে বিদায় নিবে। হ্যাঁ, এরপরই তাদের সামনে বারো জন মহিলা, একটানা বাহাত্তর জন মহিলা অপেক্ষা করছে। এ মহিলারা কারা? হুর গালাব যারা, হাদিসে আছে হুর গালাব, এই বাহাত্তর জন হুরেরা মানে বউ বউ। হ্যাঁ, যদি আপনি ন্যাক আমলে কাজ করতে পারেন, আপনি হালাল স্ত্রী ঘরে ছিলেন, কিন্তু হ্যাঁ ইয়া দুই হাজার টাকা দিছে, আপনি পাগল হয়ে গেছেন এককালে। এরম মা যারা আছেন, আপনারা বলে যাই, এক নম্বরে বেঈমান আপনি মুসলমান থেকে খারিজ হইয়া বেঈমান হইয়া কবরে যাইবেন, চেহারায় রূপ থাকবে না, তুত্তা তুত্তা থাকবে, এর চেহারায় অন্ধ অন্ধকার হয়ে যাবে, চেহারায় কোনো রূপ থাকবে না ইনশাআল্লাহ। আর যারা পাপ কাজে লিপ্ত হয় না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে এবং স্বামীর খায় খেজমত করবে, স্বামীরাও বিবির হ্যাঁ পরিপূর্ণ দায়িত্বটা পালন করবে। হ্যাঁ, খালি আমার স্ত্রী আমারটাই পালন করবে, আর স্ত্রীদেরও ভালো মন্দ আছে, সেটাও আমাদের দেখার দরকার আছে। এমনও কিছু পুরুষ ভাইয়েরা আছেন, ঘরে আইয়ে ভাত চান, কিন্তু দেখা গেল চুলায় ভাত কেবল উতলাইছে। আপনি পারতেন একটা পেস্ট কাইটা দিতে, আপনি পারতেন, এটা নবী করছে, একটা ডাল চুলায় দিতে, এটা নবীর সুন্নাত, এটা নবীর সুন্নাত। আপনার পোশাক আদি ধুইয়ে দেওয়া যেমন সুন্নাত, তেমন বউ অসুস্থ হয়ে পড়লে তারে রান্না বান্না করিয়াও খান না সুন্নাত। এই জন্য মায়েরা আমার জন্য দোয়া করুন, আমি আলম পাগলা, হ্যাঁ আমার সারসিনা হুজুরের গোলামকে দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন পরিপূর্ণ এ দাওয়াত দেওয়ার তৌফিক দান করে। আর আমিন।
আমিন
এবং এর সামনে রোজা এসেছে, আপনি গো গ্যাস্ট্রিক ম্যাস্ট্রিক এগুলা বন্ধ করেন, বন্ধ করিয়া বোঝেন নাই রোজা দেখলে কি আসে জানি, গ্যাস্ট্রিক আইয়ে পড়ে।
গ্যাস্ট্রিক।
ও ভাই ভাই কি রোজা রান নাই না? আরে বাবা কি কইতাম ভাই, তুই বাবা কয় বাবা কইস না, গ্যাস্ট্রিক মানে আলসারের মতো ইয়ে গেছে। হ্যাঁ, কিন্তু আপনার একটা রোজার কারণে এই ভিতরে যে মানে ভিতরে যে পাপগুলো আছে এগুলারে জ্বালাইয়া পোড়াইয়া হ্যাঁ, একেবারে মেসমার করে আপনার পরিপূর্ণ ইমানদার বানিয়ে দিচ্ছে মহান আল্লাহ রাব্বুল আলামিন।
ঠিক ঠিক।
এজন্য রোজা পর্যন্ত আমার হায়াত আছে কিনা জানি না, তবে আপনার কাছে দোয়া চাই। আমি তো বিশ্বাস করি একটা চোখে পলক দিছি, ফিরিয়া চোখের পলক আমি দিতে পারবো না। আমি ডাইনে সালাম দিছি, বামে সালাম দেব, এরকম কোনো গ্যারান্টি আমার নাই।
নাই।
আসেনি?
নাই।
নাই। আপনারা জানেন না এই দেশের নায়ক নায়িকা যারা ছিল, ওই সালমান শাহ, কি ভাইয়া সালমান শাহ, ওই যে একটা কইছে যে মানে এক পলকের কি নাই ভরসা।
হ্যাঁ হ্যাঁ।
আল্লাহ কয় এক পলকের যখন নাই ভরসা, আরে তুই সালমান শাহ কইছ এক পলকের নাই ভরসা, আমি যদি তোরে এখন নাই লইয়ে যাই তাহলে ভুল হয়ে যাইবে কথাটা। তার কারণে ওই সময় থাপড়টা মারছে, কথা বোঝেননি, থাপড়টা মারিয়েই মাওলার তালায় জায়গায় নিয়ে গেছে।
কেন থাপড় মারছে?
এই জন্য আমারে আপনারে থাপড় যখন দেবে এখানে রাখা যাবে না, এই ভালা করিয়া বুঝতে হন না কবরে যাইয়েন। আর যার শ্বশুর শাশুড়ি আছে খাই খেজমত করিয়েন, খবরদার মা বাপ যারা আছে খাই খেজমত করিয়েন। আমি
ঠিক কইছেন, ঠিক।
দেখবেন না আমার কি রোগ
ধন্যবাদ।
কি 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 রোগ মোর ইমান আমলের কথা বলা এটাই দরকার।
বল বল।
তোর রোগ ভালো হয়ে যাবে, বিশ্বাস কর। জবান বন্ধ কর, জবান বন্ধ কর। একটা কথা কই যাই, জবান বন্ধ কর, আল্লাহর জিকির কর, ঘরের মধ্যে লুকা, ঘরের মধ্যে পলা।
হুম, গরমে তো ভালো লাগবো, ছাগল আনতে যা লাগা করুন।
ওই ওই কথাটা বোঝে নাই, মানে ঝগড়ার কালে আ এইভাবে কইছে।
না না।
আচ্ছা।
এরম করা যাবে না।
না।
আসেন আসেন, আমার মধ্যে এরম বাদ্যা আছে না, ওগুলারে আমি বলি বাদ্যা। কি বলি? বাদ্যা। অথচ আমরা মুসলমান দাবি করি, মুসলমানের কাজ করিনি, মুসলমান হইতেও পারিনি।
ঠিকই কইছে, ঝগড়া করে। কিছুই করি না।
ঠিক।
আসি, আসসালামু আলাইকুম। বৌমা দশটা টাকা দাবি করছিলাম, দেও না।
ওয়ালাইকুম আসসালাম।
দশ টাকা আমাদের নাই, থাকলে দিতাম,
আরে কে
আমাদের নাই।
আমি দে, আমি যে না থাকলো দিতই।
খলিফের বাক্সে দিয়ে দেবো,
দেবেন
হ্যাঁ,
খলিফের বাক্সে দিলে হইবে।
আমার জানে ভাল লাগে হলে দিতে।
না, ভালো ভালো।
আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।